আজকে আমাদের হিন্দির দেখো একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হচ্ছে সর্বনাম সম্বন্ধে প্রশ্ন। প্রথমে একটু বেসিকটা আলোচনা করে নিই। সর্বনাম কাকে বলে না, নামের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে সর্বনাম। আমরা ইংরেজিতে নাউন বলি, যেটা হচ্ছে বিশেষ্য, আর যেটা প্রোনাউন সেটা হচ্ছে সর্বনাম। অর্থাৎ আমরা এরকম বলতে পারি যে কোনো ব্যক্তির নাম দিয়ে যদি বারবার একটি বাক্যকে গঠন করা হয়, তাহলে সেই নামের পরিবর্তে ধরো দেখা গেল যে রাম খুব ভালো ছেলে, তারপরে কি আবার যদি বলতে হয় রাম স্কুলে প্রতিদিন যায়, রাম পড়তে বসে, রাম খায়, রাম খেলে, এভাবে কি আমরা বলি? আমরা তা বলি না। শুধুমাত্র ব্যক্তির নামটা একবারই উল্লেখ করি যে রাম ভালো ছেলে, সে প্রতিদিন স্কুলে যায়, সে খেতে যায়, সে খায়, সে পড়ে, এইভাবে সে দিয়ে করি। এই যে রামের পরিবর্তে সে লিখেছি, এটা হচ্ছে সর্বনাম। তো এইরকমভাবেই সর্বনামের বিভিন্ন ভাগ রয়েছে, সেই ভাগের মধ্যে এইগুলো রকম ভাব দেওয়াই আছে তোমাদের, যে মোট ভাগ হবে ছটা। কটা ভাগ? ছটা। পুরুষবাচক, নিজবাচক, নিশ্চয়বাচক, অনিশ্চয়বাচক, সম্বন্ধবাচক, প্রশ্নবাচক। একটু আলোচনা করে দিই, তারপর তো আমরা প্র্যাকটিসে আসবেই। পুরুষবাচক সর্বনামের মধ্যে আমরা যেগুলো পাই, যেরকম দেখো উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর অন্য পুরুষ বা প্রথম পুরুষ বলতে পারো, যেটা আমরা থার্ড পার্সন বলি। এবার উত্তম পুরুষ মানে হচ্ছে আমি যেটা করব, আমি, আমরা, এটা হচ্ছে উত্তম পুরুষ, মানে I, V, ঠিক আছে। মধ্যম পুরুষ মানে হচ্ছে তুমি, তোমরা বা আপনি, you, your, এগুলো দিয়ে করি, সেজন্য মধ্যম পুরুষ। প্রথম পুরুষ হচ্ছে যেটা থার্ড পার্সন বলি আমরা, সেটা হচ্ছে সে, তাহারা, ঠিক আছে। এটা হচ্ছে পুরুষবাচক সর্বনামের আবার তিনটে ভাগের। তাহলে মোট ভাগ কটা আছে? ছটা। তাহলে পুরুষবাচক সর্বনামে আবার তিনটে ভাগ পেয়ে গেলাম। এরপর আমরা আবার নিজবাচক। নিজ মানে হচ্ছে নিজে যেটা করবে, স্বয়ং, আপনি আপ, আছে কি না, এইগুলো নিজে থেকে করা, সেগুলো হচ্ছে নিজবাচক। নিশ্চয়বাচক হচ্ছে নিশ্চিত করে বলতে পারবো সেটা কি। অনিশ্চয়বাচক হচ্ছে নিশ্চিত করে বলতে পারবো না সেটা কে বা কি, ঠিক আছে। সম্বন্ধবাচক হচ্ছে একটা সম্পর্ক রাখবে, সম্বন্ধ জানি আমরা কারোকেও করেছি, সম্বন্ধবাচক হচ্ছে একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে। আর প্রশ্নবাচক হচ্ছে প্রশ্ন থাকবে, মানে কিসে, জিসে এইরকম থাকবে, ঠিক আছে। কনসা, এগুলো যদি থাকে তাহলে কি হবে? প্রশ্নবাচক হবে। এর মধ্যে অনেক ডাউট আছে। এবার শুধুমাত্র এইটুকুতেই তুমি যে সবটা ক্লিয়ার করে ফেলবে বা সব বুঝে যাবে তা নয়, যত উদাহরণ বা যত প্রশ্ন তুমি আলোচনা করবে ততই কিন্তু তুমি এর ভেতরে আরো গুরুত্ব বা গাঢ়ত্বটা ভালো করে বুঝতে পারবে। প্রথম প্রশ্নটাই দেখো খুব সহজ প্রশ্ন, এটা তো আলোচনাই করলাম যে সর্বনামকে কিতনে প্রকার বা ভেদ হ্যায়। কিতনে প্রকার? 6 প্রকার। আর এটা আমি করার সময় অনেকবার বলি, ছে বানান কিন্তু অনেক সময় অনেক জায়গায় আসে। ছে বানানটা হচ্ছে এইরকম ছে শুধু, মানে এরপর বিসর্গ চিহ্ন দিয়েও একটা বানান দেওয়া হয়, সেই জন্য এখানে বানান ভুলেরও একটা জিনিস আছে, ছে বানানটা যেন ভুল না হয়। তাহলে সর্বনামকে কিতনে প্রকার হয়? 6 প্রকার। 6 প্রকার আমরা দেখে নিলাম তো, পুরুষবাচক, নিজবাচক, নিশ্চয়বাচক, অনিশ্চয়বাচক, সম্বন্ধবাচক আর প্রশ্নবাচক, ঠিক। চলো নেক্সট 2 নম্বর প্রশ্ন, নিম্ন মে সে কৌন সা সব সর্বনাম হ্যায়। সর্বনাম মানে নামের পরিবর্তে যেটা বসবে নাম ছাড়া। মোহন আপ কমলা গুড়িয়া, আপ, আপ কোন সর্বনামের মধ্যে পড়বে কে বলতে পারবে? আপ নিজ পুরুষবাচক। কোন পুরুষবাচক? মধ্যম পুরুষবাচক। কোন পুরুষবাচক? মধ্যম। আপ মানে আপনি, কি মধ্যম তো মনে রাখবে কিন্তু। যদি আপনি আপ হয়ে যায় তাহলে হবে না কিন্তু, আপনি আপ মানে নিজবাচক, তাই কিনা বলো? পুরুষবাচক সর্বনাম কা ভেদ নেই হ্যায়, কোনটা? Very good. এই তিনটে তো, উত্তম পুরুষ আমি আমরা, মধ্যম পুরুষ তুমি তোমরা, আপ, অন্য পুরুষ হচ্ছে সে বা তাহারা, তিনটে ভাগ আলোচনা করেছি। তাহলে নিশ্চয় বাচকটা হচ্ছে পুরুষবাচক সর্বনামে ভাগ নয়। मैं अपने आप चला जाऊंगा, इस वाक्य में आप कौन सा सर्वनाम है? নিজবাচক তো, আপনি আপ কিন্তু মানে শুধু আপ যদি দিই তাহলে কিন্তু পুরুষবাচক হয়, কিন্তু এখানে ইস বাক্য মে আপ বলেছে। এবার এই যে আপ, আপের আগে কে আছে? আপনি আছে, সেই জন্য এই আপনেটাকে তুলে দিয়ে এই আপনে আপ ধরতে হবে। শুধু আপ যদি ধরি তাহলে কিন্তু পুরুষবাচকে ঢুকে যাবে মধ্যম, কিসে? কিন্তু এখানে কি দেওয়া আছে? আপনে আপ, সেই জন্য এটাকে আমি কি নেব, এটা খেয়াল রাখতে হবে। আপ করেছে তো ইস বাক্য মে আপ কনসেপ্ট, কিন্তু এই আপটা কার সাথে রিলেটেড, সেই জন্য কি বললাম বুঝেছো? এখানে তোমাকে কনফিউজ করার চেষ্টা করছে যে শুধু আপ যদি দেয় তাহলে তো তুমি জানো পুরুষবাচক হবে, কিন্তু বাক্যটা দিয়েছে তো আপনে আপ, কি আপনে আপ, আপটা কিসে থেকে এসছে? আপনে থেকে এসছে, কি থেকে? ওই জন্য এটা নিজবাচক করো। প্রশ্নবাচক সর্বনাম নেই হ্যাঁ, ভালো করে পড়বে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিসসে, তুম কিসসে বাত কর রহে হো, ভালো করে শোনো, প্রশ্ন করতে হবে তো। তুম কিসসে বাত কর রহে হো, প্রশ্ন আছে। তুম কিসমে কাম কর রহে হো বা কিসমে তোমার ইন্টারেস্ট है, কিসমে, কিসে, তুম কিসে প্যার করতে হো বলতে পারি। কিসি নে, কিসি নে মানে কেউ, তা এটা কি প্রশ্ন? অনিশ্চয়। এটা কি হবে? অনিশ্চয়। প্রশ্নবাচক বুঝতে হবে যে প্রশ্ন করতে পারছি সেটা হবে প্রশ্নবাচক, যেটা প্রশ্ন করতে পারছি না সেটা নয়। शायद कमरे में कोई छिपा हुआ है, বাক্য মে রেখাঙ্কিত শব্দ। আচ্ছা রেখাঙ্কিতটা নেই, আমি কই করে দিলাম, কি হবে? অনিশ্চয়। কই মানে আমরা জানি না তো, বুঝতে পারছি না কে, অনির্দিষ্ট বলে অনিশ্চয়বাচক সর্বনাম। Very good. সম্বন্ধবাচক সর্বনাম নেই, সম্পর্ক নেই, সম্পর্ক থাকতে হবে। দেখো ভালো করে বোঝো, জিসে জিসনে উসকো জিসকা, জিসকা তো না উসকো, ঠিক করে বলো।
উসকো আসছে না, উসকো আসছে না বলেই তো বলেছি সম্বন্ধ আসবে না। তোমার প্রশ্নটা কি আছে? তুমি তো ঠিকই ধরেছো যে আসছে না। কি আসছে না? উসকোটা আসছে না। কা বিভক্তি তো থাকবেই, কারণ সম্বন্ধতে কা থাকে, কাকে কি রা রে রি, তাহলে জিসকা মানে জিসকে সাথ, তাই না? তাহলে এর উত্তর হবে কি? সম্বন্ধবাচক সর্বনাম নয় হচ্ছে উসকো। জিসনে জিসে মানে যার সাথে সম্পর্ক হয়েছে বা করেছে সেটা হচ্ছে সম্বন্ধ, আর উসকো মানে এখানে ব্যক্তি দাঁড়াচ্ছে, তাই না? मोहन प्रकाश जी डैश हिंदी पढ़ाते हैं, इस वाक्य में रिक्त स्थान की पूर्ति অন্য পুরুষ সর্বনাম সে করে। অন্য পুরুষ মানে তৃতীয়। আচ্ছা, মুঝে এটা কোন পুরুষ? মুঝে মানে আমি, উত্তম পুরুষ। তুমহে মানে মধ্যম পুরুষ। হামে, হামে মানে কি? নিজের, মানে প্রথম উত্তম পুরুষ। হামে মানে উত্তম, তাহলে উত্তর কি হবে? উনে মানে সে, তো উনে মানে সে বা তাদের, তাহলে সেটা হবে থার্ড পার্সন, তাহলে সেটা কোন পুরুষ? অন্য পুরুষ, ঠিক তো? মুঝে আর হামে হচ্ছে উত্তম পুরুষ, তুমে হচ্ছে মধ্যম পুরুষ, আর উনে হচ্ছে অন্য পুরুষ। Very good. নিশ্চয়বাচক সর্বনাম कौन सा है? নিশ্চয়বাচক क्या, কুছ, কন, ইয়ে। ইয়ে, বাহ, ঠিক আছে। ইয়ে মানে নির্দিষ্ট করে বলছি এটি, এ মানে এটি, এটা হচ্ছে কেয়া। কেয়া কিন্তু নিশ্চয়বাচক সর্বনামের মধ্যে পড়ে না, অনিশ্চয়বাচক। আমি এটাও এর সাথে তোমাদেরকে বলে দিই স্টার দিয়ে, কোথাও কেয়া দিয়ে যদি প্রশ্ন থাকে, মানে কেয়া বানান দিয়ে যদি প্রশ্ন চিহ্ন দেওয়া থাকে, তার মানে বলে দিও না যে প্রশ্নবাচক আছে। তুম কেয়া খোঁজ রে হো, প্রশ্নবাচক হবে না অনিশ্চয়বাচক? কি হবে? কেয়াটা অনিশ্চয়বাচক। জিজ্ঞাসা চিহ্ন থাকলেই বা, জিজ্ঞাসা চিহ্ন থাকলেই প্রশ্নবাচক। জিজ্ঞাসা চিহ্ন কখন থাকবে? তুম কনসা, তুম কিসকা, এইসব। তুম কনসা কাম কর রে হো, কনসা হবে, এটা হবে তো, এইগুলো কেয়া দিয়ে হবে না। কেয়া কি হবে? তা আমি তো এখানে তাই করছি যে নিশ্চয়বাচক যদি এটা হয়, তাই বাকি তিনটে কি বলো? অনিশ্চয়বাচকের মধ্যে কি আছে? কেয়া আছে, কুচ আছে, কন আছে। তা কনটাও তো প্রশ্নের মধ্যে ধরো তুমি, নাকি? নিম্নলিখিত में से किस विकल्प में सभी सर्वनाम পুরুষবাচী? পুরুষবাচী, পুরুষবাচীর মধ্যে তিনটে ভাগ, প্রথম, উত্তম, মধ্যম আর কি অন্য। কোন প্রশ্নটাই আছে? মে, তুম, আপ আছে। সবই কোথায় আছে গো? কোন কোন বাক্যে আছে সবই? ও আপ সবই, আপ সবই তো হবেই না।
সবই সর্বনাম পুরুষবাচী হয়, থে হবে, ঠিক আছে? হাম তুম থে বে মে, ঠিক আছে? এগুলো হচ্ছে সব পুরুষবাচী সর্বনাম। 11 দেখো, ये মেরা মেকান হ্যায়, কি কোন এই ये বাক্য কি সর্বনাম কা উদাহরণ है? আর কোনটা দেখে বললে? এইটা দেখে, মেরাটা দেখে না ইয়ে দেখে? ইয়ে আছে বলে কি আছে? নিশ্চয়বাচক আছে। मैं कल पटना जाऊंगा में कौन सा सब सर्वनाम है? বলো কোনটা এর মধ্যে সর্বনাম? তা বলো। ওটা বাক্য মেয়ে, ওই মেয়েটা এই মেয়েটা আলাদা, যদিও এখানে মেয়ে আর এই বানানটা আঁকে দিয়েছে, এইটা কিন্তু এই বানানটা হবে, বেশ? এইটা এই মেয়ে, মেয়ে মানে তো আমি, উত্তম পুরুষ। बाहर कोई रो रहा है, इस वाक्य में कौन सा सब सर्वनाम है? कोई। की सर्वनाम? अनिश्चयवाचक, कोई। आप चले जाइए, रेखांकित शब्द कौन सा सर्वनाम है? आप। आप অন্য পুরুষ তো না মধ্যম পুরুষ? মধ্যম তো, आप মধ্যম তো, ठीक। आपने क्या खाया, इस वाक्य में क्या कौन सा सर्वनाम? অনিশ্চয় তো, প্রশ্নবাচক নয় তো? ভেরি গুড, স্টার দিয়ে ভালো করে বুঝবে। আপনি কেয়া খায়া মানে হচ্ছে অনিশ্চয়বাচক, মানে কি খেয়েছে জানে না তো, তার মানে অনিশ্চিত করে কেয়াটাকে তুলছে। এখানে প্রশ্নচিহ্ন আছে মানে প্রশ্নবাচক হবে না, খেয়াল রাখবে, ঠিক আছে? কেয়া মানে হচ্ছে কি খেয়েছে জানে না। ये कविता मैंने लिखी, रेखांकित शब्द कौन सा? मैंने নিচে, मैंने মানে কি? নিচে, তাই তো? নিজবাচক হবে না হবে না? ভালো করে বলো। ম্যানেটা নিজবাচক তো, পুরুষবাচক হবে না তো? ঠিক করে বলো, নিজবাচক হবে। বেশ। তুম ক্যা খোঁজ রহে হো, আবার অনিশ্চয়। তুম ক্যা খোঁজ রহে হো অনিশ্চয়, কি খুঁজছে জানে না, ঠিক। মুঝে কিস প্রকার কা সর্বনাম है? মুঝে, মুঝে আমি, মধ্যম। বাংলায় প্রথম বলে, কিন্তু ইংরেজিতে গন্ডগোল তো। এটা ইংরেজিতে যেটা বলছে কি ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সনটাই বাংলায় হবে উত্তম, কিন্তু ওখানে ফার্স্ট মানে দাঁড়াচ্ছে প্রথম, তাই না? ওখানে থার্ড মানে প্রথম। ইংরেজি যেটা থার্ড বলবে সেটা বাংলায় প্রথম, আর ইংরেজিতে যেটা ফার্স্ট বলবে সেটা বাংলায় উত্তম। সেটা কি? এইটাই তো গন্ডগোল হয়ে গেছে। তুমকো कौन सा কামড়া পসন্দ হ্যায়?
তাই তুমি কোন সা কামরা পসন্দ হ্যায়, প্রশ্ন করছে না করছে না? করছে? এ বাবা, এবার তো গন্ডগোল করে ফেলেছে। এবার তো প্রশ্ন আছে না নেই? ये भोजन मैं स्वयं कर लूंगा, হবে স্বয়ং তো। इनमें से অনিশ্চয়বাচক সর্বনাম कौन सा है? এটা তো করলামই। ये কবিতা मैंने, मैंने তো করলাম একটু আগে। আসতে, मैंने কি হবে? নিজবাচক। আস্তে থামো। गोलू अपने आप पर भरोसा रखो, আপনি আপ তো নিজবাচক, ঠিক। চলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। নিশ্চয়বাচক সর্বনাম নেই হ্যায়, ভালো করে বলো, নিশ্চয়বাচক সর্বনাম নেই হ্যায়। উসকো, উসকো নিশ্চিত করে বলতে পারছো না তো? ইসে মানে এটাতে, উসকো মানে ওটাতে, ইসমে মানে এইটাতে। যদি বলি জিন্সে, জিন্সে মানে যাকে চিনি না তো, এটা বলতে হবে, এটা একটু কঠিন আছে। পাতা নাই রামকো कैसे শাক হো গয়া, খুব কনফিউশনাল এটা, এটা হবে পুরুষবাচক। বেশ, এখানে ব্যক্তির নাম উল্লেখ করে একজন পুরুষকে নির্দেশ করে বলছে, ঠিক আছে, ওই জন্য এটা পুরুষবাচক। যদিও এখানে মানে সর্বনামের প্রকারটাতে কিছু ভাগ নেই। পাতা নেহি রামকো, পাতা নেহি রামকো, পাতা নেহি রামকো, পাতা নেই মানে হচ্ছে কারণটা জানে না, সেই কারণটা কার কথা বলছে এখানে? রামের কথা, ওই জন্য এটাকে আমরা পুরুষবাচক নেব, ঠিক আছে? এটা পুরুষবাচক নেবে, এটা খুব কনফিউশনাল কোশ্চেন।
পাতা নেইটা তো অনিশ্চয় বাচক হতে পারে।
না, পাতা নেইটা হচ্ছে মানে অনিশ্চয় করে বলছে, কিন্তু যেহেতু রামকো বলছে ওই জন্য আমরা এটাকে নেব পুরুষবাচক, ঠিক আছে? ভালো করে প্র্যাকটিস করবে, আর এরপর আবার সেট করাবো এর মধ্যে।